করছে, ওরে বারে গান মেরেছে। তো গুড মর্নিং গাইজ, তোমরা সব কেমন আছো? তো আমি একটা ব্লগিং ভিডিও তৈরি করলাম, তো তোমরা সব দেখতে থাকো। তো আমরা এখন বর্তমানে গুজরাটে কাজে এসেছি। তো 20 তারিখে এসেছি, আজকে হচ্ছে কি 24 তারিখ। তো তোমাদের দেখো কাজ মাজা তো এখনো প্রবলেম মাল টাল আসেনি। তো প্রথমে ব্রাশ টাশ করে নিলাম, তারপর দেখতে পাচ্ছি তো হাঁড়ি মাজা মাঝি কাজ চলছে। হাঁড়ি মাজাটা শেষ হলে রান্না শুরু করবে। তারপরে ব্রাশ করে নিচ্ছি, ঠিক আছে। তারপর তোমরা দেখতে থাকো যে, তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ব্রাশটা করছে, ওরে বারে গান মেরেছে। তো তারপরে দেখো যে ব্রাশ করতে মুখ টুক ধুয়ে তারপরে একদম ঝাঁকানাকা হয়ে তারপর চলে যেতে হবে এবার রুমে। তারপর রুমে দেখতে পাবা যে রুমে তোমরা সব। তো এটা হচ্ছে আমাদের বাথরুম। তারপর মুখ টুক ধোয়ার পরে এখন তারপরে দেখতে পাচ্ছ কালো কুত্তা কিভাবে তাকাচ্ছে। তারপরে চলে এসলাম ঘরে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে এরকম ব্লগ আমি আরো করতে চাই, তো তোমাদের একটু সাপোর্ট চাই, ঠিক আছে। তারপরে চায়ের দোকানে চলে এসে একটা চাটা খেয়ে একদম अब लग रहा हूँ ना मैं जैसे लगना चाहिए। তো তারপরে free fire game খেলা হবে। তো এটা first blogging video করলাম, তো তোমরা একটু সাপোর্ট।